ভূষণছড়ায় চার শতাধিক বাঙালি গণহত্যার বিচারের দাবিতে শোকসভা। ঐতিহাসিক ভূষণছড়া গণহত্যা দিবস আজ। রাঙামাটির বরকল উপজেলার দুর্গম ভূষণছড়া গ্রামে উনিশশো চুরাশি সালের একত্রিশে মে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সশস্ত্র সংগঠন শান্তি বাহিনীর সশস্ত্র সদস্যরা নারী, শিশুসহ চার শতাধিক বাঙালিকে নৃশংসভাবে হত্যা করেছিল। সেদিন ভোর চারটা থেকে সকাল আটটা পর্যন্ত মাত্র চার ঘন্টার ব্যবধানে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়। শান্তিবাহিনীর একশো পঁচিশ জনের একটি সশস্ত্র গ্রুপ এই হত্যাকাণ্ড পরিচালনা করে। এতে অসংখ্য বাঙালি আহত হয়েছিল। পুড়ে ছাই হয়ে যায় চার শতাধিক বসতবাড়ি। শনিবার দুপুরে বরকল উপজেলার ভূষণছড়া গ্রামে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপির আয়োজনে ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা দাখিল মাদ্রাসা মিলনায়তনে একচল্লিশ বছর আগে নৃশংস গণহত্যার বিচারের দাবিতে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ বরকল উপজেলা শাখার সভাপতি তসলিম উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ইসমাইল গাজীর সঞ্চালনায় বক্তব্য রাখেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য মিনহাস মুর্শিদ, ভূষণছড়া গ্রামের ব্যবসায়ী ও সমাজসেবক আবু বকর সিদ্দিক, শাহ আলম সওদাগর, মোহাম্মদ আব্দুল আলিম, সুলতান আহমেদ মণ্ডল, ভূষণছড়া ইউপির সাবেক সদস্য আব্দুল জলিল, পার্বত্য চট্টগ্রাম নাগরিক কমিটির প্রতিনিধি কামাল উদ্দিন, গণহত্যার শিকার স্বজনরা আলোচনায় অংশ নেন। আলোচনা সভার পর গণহত্যায় নিহতদের কবর জিয়ারত, মিলাদ এবং তাদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। এছাড়াও এই দিনে নিহতদের স্মরণে স্বপ্নচূড়া ফাউন্ডেশনের আয়োজনে পাঁচশো হতদরিদ্রের বিনামূল্য চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়। Desk report, C S T T V.